যদি যুক্তরাষ্ট্র সত্যি পারমাণবিক পরীক্ষা করে, তাও আবার তেত্রিশ বছরের বিরতির পরে, তাহলে ইরান কি চুপ থাকবে? গত কয়েকদিনে এক ভয়ঙ্কর ঘটনা সামনে এসেছে। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন, যুক্তরাষ্ট্র পুনরায় পারমাণবিক অস্ত্র পরীক্ষার পথে যেতে পারে। এমন সময় যখন বিশ্ব ভাবছিল এটা হয়তো আর হবে না। এই ঘোষণায় ঝাঁকুনি ধরেছে আন্তর্জাতিক নিরাপত্তার পরিমণ্ডলে। মহাপ্রভাবশালী এমন এক শক্তিকে দেখতে হচ্ছে যিনি বলছেন, আমরা মুক্ত, আমরা পরীক্ষায় ফিরছি। আর ঠিক উল্টো দিকে তেহরান থেকে হাজারো প্রশ্ন ও প্রতিক্রিয়া বাগড়াচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট করে বলছেন, ওয়াশিংটন তার প্রতিরক্ষা দপ্তরকে এখন যুদ্ধ দপ্তরে পরিণত করেছে, আর এতে এক নয় অনেক ধরনের ঝুঁকি রয়েছে। কূটনীতি থেকে শুরু করে সামরিক ম্যাপিং, সোশ্যাল মিডিয়া, সব জায়গায় তার প্রভাব পড়বে। এই অবস্থায় ইরান বলছে তারা কোনো সংঘাতে যেতে চায় না, তবে যে কোনো আগ্রাসন হলে তাদের কাছে জবাব দিতে প্রস্তুতি রয়েছে। এমন ভাষায় বলছেন তারা যে আমরাই শুরু করতে যাচ্ছি না, কিন্তু তোমরা যদি শুরু করো আমরা প্রস্তুত। পশ্চিমা দেশগুলো অনেক বছর ধরে ইরানের বিরুদ্ধে বলছে, তোমরা গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে যাচ্ছ। এ প্রসঙ্গে ইরান বারবার বলেছে, আমরা পারমাণবিক কর্মসূচি চালাচ্ছি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। এবার বিষয় হলো, আমেরিকার এই হঠাৎ পরীক্ষার ঘোষণার মানে কি? অনেক বিশেষজ্ঞ বলছেন এটা শুধু একটা পরীক্ষা নয়, বরং একটা শক্তি প্রদর্শন, যা দেখাবে আমি পারি, তুমি কি বলো, এমন এক ভাষা। এদিকে রাশিয়া ও চীন ইতিমধ্যেই তাদের নতুন ধরনের পারমাণবিক বা হাইপারসনিক অস্ত্র দেখিয়েছে। রাশিয়া বলছে তাদের পোসেইডন করে ইউরোপকে আঘাত দিতে পারে। চীনও সামরিক কুচকাওয়াজে শোরগোল করেছে। এমন এক মুহূর্তে আমেরিকার পরীক্ষার ঘোষণা যেন চট্টগ্রামের দাবিতে পরিণত হয়েছে, যেখানে সবাই খোঁজ নিচ্ছে কে আগে কার পরে। ইরানের চোখে এই সব ঘটনার মানে হলো, আমার ঘরে ঝড় চলছে আর তুমি বলছো তোমার পরীক্ষা শুরু হবে। তাই তারা এখন বলছে এই সিদ্ধান্ত আঞ্চলিক শান্তি ও সামরিক ভারসাম্যকে একেবারে ঝুলিয়ে দিয়েছে। তারা উদ্বিগ্ন, কারণ এক ভুল পদক্ষেপ পুরো অঞ্চলে আগুন ধরাতে পারে। কিন্তু প্রশ্ন উঠছে, ইরান কি সত্যিই সামরিক পদক্ষেপে যাবে, বা তারা শুধু শব্দেই থামবে? বিশেষজ্ঞরা বলছেন ইরানের সামনে এখন দুটি পথ। এক, প্রতিক্রিয়া দেওয়া এবং বড় ধরনের সংঘাতের দিকে যাওয়া। দুই, ধৈর্য ধরে বাড়তি পরীক্ষা ও সমৃদ্ধকরণ বাড়িয়ে বলবে আমরাও পিছিয়ে নেই। ইরান ইতিমধ্যেই বলছে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গতি বাড়াবে এবং বলে আসছে আমরা বন্দোবস্ত করে রাখিনি, আমাদের অধিকার আছে। এই অবস্থায় পশ্চিমারা আরও জোরালো ভাষায় বলছে এই পরীক্ষার মনোবল অন্যদের উৎসাহ দেবে। আসুন একটা সময়রেখা দেখে নেই সহজভাবে। উনিশশো নব্বইয়ের দশকে রাশিয়া শেষ পারমাণবিক পরীক্ষা চালায়। চীন উনিশশো ছিয়ানব্বই সালেই শেষ করেছে। তারপর বৃহত্তর অংশে বিশ্ব ছিল এক ধরনের নিরীক্ষণ চালিত শান্তিতে। এখন আমেরিকা আমরাও ফিরে আছি বলছে, ইরান বলছে তুমি ফিরে এসো, আমরা প্রস্তুত। এই রেখায় এখন থমকে থাকা যাচ্ছে না, কারণ এটি শুধু দুই দেশের মধ্যের বিষয় নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের সাথেও যুক্ত হয়ে গেছে। তেল ভিত্তিক অর্থনীতি, উপসাগরীয় দেশগুলো, রপ্তানিমুখী বাংলাদেশের মতো দেশগুলো, এদের সবার ওপর প্রভাব পড়তে পারে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনে রাখা, শক্তি শুধু অস্ত্র নয়, এটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব ক্ষেত্রে ছড়িয়ে পড়তে পারে। আর আমরা যখন বলি ইরান আমেরিকা দ্বন্দ্ব, সেটা শুধু দুই দেশের মধ্যে নয়, তার প্রতিধ্বনি আমাদের প্রতিদিনের জীবনে আসতে পারে।